আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Ridika Ahsan. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। দেশের জাতীয় সংসদ নির্বাচন হয়েছে জানুয়ারিতে, এবারে হতে চলেছে উপজেলা ও স্থানীয় নির্বাচন। তবে নির্বাচন ঘিরে চলেছে হিংসার ঘটনা। আট মে উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ, বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চলতি বছরের জানুয়ারিতে হয়েছে জাতীয় সংসদ নির্বাচন, আর এখন হতে চলছে উপজেলা ও স্থানীয় নির্বাচন। কিন্তু নির্বাচন ঘিরে হিংসার শেষ নেই। আট মে উপজেলা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ, তার আগেই উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশ। রোববার দিনাজপুরের বিরল উপজেলার এক নম্বর আজিমপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনের ফল ঘোষণাকে কেন্দ্র করে হিংসায় গুলিতে একজনের মৃত্যু হয়েছে। উপজেলা নির্বাচনেও বেশ কিছু জায়গায় রয়েছে হিংসাত্মক ঘটনা ঘটার আশঙ্কা। পুলিশ এবং হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির দেওয়া তথ্য মতে, জানুয়ারি থেকে বাইশ এপ্রিল পর্যন্ত নির্বাচনকে কেন্দ্র করে ছয়শো উননব্বইটি হিংসার ঘটনা ঘটেছে। এতে নিহত হয়েছেন অন্তত বিয়াল্লিশ জন। এছাড়া এই হিংসা এবং সংঘর্ষের ঘটনায় আহত হয়েছেন প্রায় দুই হাজার তিনশো আটাশ জন। সেই সঙ্গে বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর করা, বিভিন্ন অবৈধ অস্ত্র দেখিয়ে হুমকি এবং লুটপাটের অভিযোগও পাওয়া গেছে। এক থেকে বাইশ এপ্রিল পর্যন্ত সাঁইত্রিশটি সংঘর্ষের ঘটনায় নিহত হয়েছেন এগারো জন। এত হিংসা দেখে উদ্বেগ প্রকাশ করেছে হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি। তারা সংবাদ মাধ্যমকে জানিয়েছে, উপজেলা নির্বাচনকে ঘিরে বিভিন্ন থানার পাড়া, মহল্লা ও গ্রামকেন্দ্রিক হামলার ঘটনায় প্রার্থীদের কর্মী সমর্থকদের বিরুদ্ধে ভাঙচুরের অভিযোগ বেশি পাওয়া যাচ্ছে। গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, পঁয়ত্রিশটি উপজেলায় সংঘর্ষের আশঙ্কা রয়েছে। যেসব উপজেলায় মন্ত্রী এমপিদের আত্মীয়রা নির্বাচন করছেন, সেসব এলাকায় হিংসা বেশি হচ্ছে। ওই এলাকার পুলিশের তদন্তে উঠে এসেছে, বেশিরভাগ সংঘর্ষের ঘটনা ঘটছে স্থানীয় রাজনৈতিক দলের অভ্যন্তরীণ কোন্দলকে ঘিরে। যেভাবে নির্বাচনকে কেন্দ্র করে সংঘর্ষ, হামলা এবং গুলি চালানোর ঘটনা ঘটছে, তাতে আতঙ্কিত সাধারণ মানুষ। এ অবস্থায় পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলা পুলিশ সুপারদের কঠোর ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন পুলিশ সদর দপ্তর। পুলিশের সদর দপ্তরের ডিআইজি অপারেশন আনোয়ার হোসেন সংবাদ মাধ্যমকে বলেন, নির্বাচনকে ঘিরে হিংসা, হামলা, ভাঙচুর নিয়ন্ত্রণে পুলিশ সতর্ক রয়েছে।
এশিয়া মহাদেশের সেরা বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক টাইমস হায়ার এডুকেশন। তালিকার তিনশোটি বিশ্ববিদ্যালয়ের মধ্যেও জায়গা পায়নি বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়।
মঙ্গলবার রাতে ওয়েবসাইটে এশিয়া ইউনিভার্সিটি র্যাঙ্কিং দু হাজার চব্বিশ প্রকাশ করে টাইমস হায়ার এডুকেশন। এবার এশিয়ার একত্রিশ দেশের সাতশো উনচল্লিশটি বিশ্ববিদ্যালয় নিয়ে এ র্যাঙ্কিং করা হয়েছে। র্যাঙ্কিংয়ে তিনশো একতম অবস্থানে রয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট ও তিনশো পঞ্চাশতম অবস্থানে রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আর dhaka ও rajshahi বিশ্ববিদ্যালয়ের অবস্থান চারশো এক থেকে পাঁচশোর মধ্যে। গতবার পনেরোটি স্থান পেলেও এবার একুশটি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে। পাঁচশো এক থেকে ছয়শোর মধ্যে অবস্থান করছে খুলনা বিশ্ববিদ্যালয় ও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে চলমান তীব্র তাপদাহে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। এ তাপদাহের মাঝে ভিয়েতনামের ডং নাই প্রদেশের একটি জলাধারে লাখ লাখ মাছ মরে ভেসে উঠেছে। স্থানীয় গণমাধ্যম বলছে, চরম তাপদাহ ও জলাশয়ের অব্যবস্থাপনাই লাখ লাখ মাছের মৃত্যুর জন্য দায়ী। এসব দেশের মতো ভিয়েতনামের দক্ষিণ ও মধ্যাঞ্চলও ধ্বংসাত্মক তাপদাহে পুড়ছে। ফরাসি বার্তা সংস্থা এএফপিকে দেওয়া সাক্ষাৎকারে দেশটির ত্রাংবোম জেলার বাসিন্দারা বলেন, সং মে জলাশয়ের সব মাছ তীব্র গরম ও পানির অভাবে মারা গেছে। গত দশ দিন ধরে গন্ধের কারণে তাদের জীবন তছনছ হয়ে গেছে। দু হাজার পনেরো সালে সিনেমার পর্দায় হইচই ফেলে দিয়েছিল দক্ষিণী পরিচালক রাজমৌলির বাহুবলী। প্রথম পর্বে বাহুবলীকে কাটাপ্পা কেন মারল তা জানতেই দুবছর ধরে গোটা বিশ্বজুড়ে নানা প্রশ্ন। শেষমেশ ছবির দ্বিতীয় পর্বে প্রশ্নের উত্তর দিলেন পরিচালক মৌলি। বক্স অফিস কাঁপিয়ে ভারতীয় চলচ্চিত্রের সেরা ছবির তালিকায় জায়গা করে নিয়েছে প্রভাস ও তামান্না ভাটিয়া অভিনীত ছবিটি। এবার নতুন রূপে ফের বাহুবলীকে আনছেন পরিচালক মৌলি। তিনি তার এক্স হ্যান্ডেলে ভিডিওটি শেয়ার করে লিখেন, জনগণ যখন মহেশমাতি বলে চিৎকার শুরু করে তখন মহাবিশ্বও আটকাতে পারবে না বাহুবলীর প্রত্যাবর্তন। আসছে বাহুবলী ক্রাউন অফ ব্লাড। টুইটে জানিয়ে দিলেন নতুন বাহুবলী অ্যানিমেশন ছবি, যা কিনা ওটিটিতে সিরিজ হিসাবে দেখানো হবে। শিগগিরই ছবিটির ট্রেলার সামনে আনবেন পরিচালক। চলতি বছরে এখনও ভারতের হয়ে কোনো টি টোয়েন্টি খেলা হয়নি সূর্যকুমার যাদবের। তারপরও শীর্ষস্থান ধরে রেখেছেন এর ডানহাতি ব্যাটার। এদিকে নিউজিল্যান্ড সিরিজের পারফরমেন্স দিয়ে সূর্যকুমারের সঙ্গে ব্যবধান কমিয়েছেন বাবর আজম। বুধবার আইসিসির হালনাগাদকৃত র্যাঙ্কিং প্রকাশিত হয়েছে। নতুন র্যাঙ্কিংয়ে টি টোয়েন্টি ব্যাটারদের মধ্যে এক ধাপ এগিয়ে চার নম্বরে এসেছেন পাকিস্তানের অধিনায়ক বাবর আজম। দশ রেটিং পয়েন্ট বেড়ে তার রেটিং এখন সাতশো তেষট্টি। সাম্প্রতিক ফর্ম ভালো না গেলেও বাংলাদেশি ব্যাটারদের মধ্যে এক ধাপ এগিয়েছেন লিটন দাস। তিনি এখন উনত্রিশ নম্বরে। দেশের ব্যাটারদের মধ্যে তিনিই সেরা, তবে এক ধাপ পিছিয়েছেন সাকিব, আছেন সত্তর নম্বরে। বোলারদের মধ্যে এক ধাপ এগিয়েছেন তাসকিন আহমেদ, আছেন বত্রিশ নম্বরে। দেশের বোলারদের মধ্যে সেরা অবস্থানে মুস্তাফিজুর রহমান আছেন চব্বিশ নম্বরে।
জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে rajshahi র চর খিদিরপুর। খরা, নদী ভাঙন, বন্যা ও জলাবদ্ধতা এখানকার মানুষের জীবনকে বিপর্যস্ত করে তুলেছে। এই এলাকায় নেই স্বাস্থ্যকর কোনো স্যানিটেশন ব্যবস্থা, ফলে মেয়েদের পোহাতে হয় চরম দুর্ভোগ। এতে তারা আক্রান্ত হচ্ছে নানা প্রজননতন্ত্রের রোগে। বিস্তারিত দেখুন ফারজানা আক্তারের বিশেষ প্রতিবেদনে।
পদ্মার ওপারে পবা উপজেলার গ্রাম চরখিদিরপুর। যেতে হয় নৌকায়। গ্রামটিতে নেই কোনো স্বাস্থ্যকেন্দ্র। প্রসূতিকালীন যথাযথ স্বাস্থ্যসেবা পান না নারীরা। প্রয়োজনীয় চিকিৎসা ও ওষুধের অভাবে শিশুরাও ভোগেন নানান অসুখে।
আমার নাম আরিফা।
আরিফা, আপনার বয়স?
সব ভেসে যায়, ভেঙে যায়, তখন অনেক কষ্ট হয়, কোনো সুবিধা পাওয়া যায় না এখানে।
তখন ডাক্তার কি আছে এখানে?
ডাক্তার আছে কিন্তু সেরকম না, মেয়ে ছেলে না, ছেলে ডাক্তার তো ওষুধ সব বাজারে নিয়ে আসতে হয়,
ওষুধপত্র? ও, এতে করে তো আপনার খুব সমস্যা, যে কোনো মুহূর্তে আপনার হয় আপনি ডাক্তার পান না।
খুব অসুবিধা হয়। হ্যাঁ, জি।
প্রকট হয় বন্যার সময়, ডুবে যায় ঘরবাড়ি। স্যানিটেশনের অসুবিধার অভাবে বাড়ে স্বাস্থ্য ঝুঁকি ও সংক্রমণ। পল্লী চিকিৎসকের পরামর্শে কোনো মতে চলে চিকিৎসা।
এখানে কোনো ধরেন আমাদের এখানে মাসে মনে হয় এই এখানে আসে, ওখানে আরবান প্রজেক্টের বা সরকারি ফ্যামিলি প্ল্যানিংয়ের ইয়ারা টিকা দিতে আসে, বাচ্চাদেরকে টিকা, পোলিও এগুলো খেতে আসে আর কি। যখন সরকার অনুমতি দেয় তখন আসে আর কি। আর টিকাটা মাঝে মাঝে তো আসে, এক মাস দুই মাস পর পরই টিকা দিতে আসে।
আচ্ছা, ঠিক আছে। অনেক
চোদ্দো বছরের বাচ্চা হয়েছে, বাচ্চার পজিশন ঠিকই আছে, কিন্তু দেখা যাচ্ছে প্লেসের জন্য বাচ্চাটা ডেলিভারি হতে কষ্ট হয়েছে আর কি, দিয়ে বাচ্চাটা মারা গেছে আর কি। মানে বারোটার সময় মাঝে মধ্যে এটা অনেকদিন পর হলো আর কি।
এরকম ঘটনা কি মাঝে মধ্যেই হয়?
মানে এটা তার পেমেন্ট হয়েছে বারোটার সময়, কিন্তু ডাকছে আমাকে সন্ধ্যার পরে, সন্ধ্যার সময়, মানে লং টাইম হওয়াতে এই জিনিসটা হয়ে গেছে আর কি। যদি তাড়াতাড়ি ডাকতো তাহলে আবার দেখা যায় ইজিভাবে জিনিসটা হতো আর কি। টাইমটা লেস করে ফেলাইছি।
বিপরীত চিত্র খরায়। চরের দৈর্ঘ্য বাড়ে উত্তপ্ত বালুচরে দীর্ঘ পথ পায়ে হেঁটে rajshahi শহরে আসতে হয় চিকিৎসার জন্য। এতে করে ভোগান্তিতে পড়তে হয় বেশিরভাগ নারী ও শিশুদের।
আশেপাশে ডাক্তার আছে, সেই ডাক্তারের কাছে ওষুধ নিয়ে চিকিৎসা ভালো হয়েছে না, তখন আমাদেরকে নৌকা পার হয়ে যেতে হয়েছে। তখন rajshahi মেডিকেলে যেয়ে চিকিৎসা নিতে হয়েছে আমাদেরকে।
আমার নাম মোসাম্মদ আলিয়া খাতুন। এপার থেকে আমার ওপার যেতে খুব অসুবিধা হয় পড়তে, রোদে গরমে খুব ইয়া হয়, কষ্ট হয় নৌকাতে যেতে আসতে।
মোহাম্মদ শামসুন্নাহার খাতুন, প্রধান শিক্ষক, চরতারানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয় এই এলাকাটি নদী তীরবর্তী এবং ভাঙ্গন এলাকা। এখানে লোকজনের স্বাস্থ্য মানে স্বাস্থ্য সম্পর্কে এরা সচেতন হলেও কিন্তু সব কিছু সমস্যা এদের আর কি, না পায় শহরের মানে পর্যাপ্ত জিনিস, বা এরা নিজেরা উৎপন্ন করে যেটুকু পায় সেটুকু দিয়েই এদের মানে কোনো রকম চলতে হয়। ওপারে যাওয়ার মতো সেরকম কোনো সুব্যবস্থা নাই। যখন নদী শুকিয়ে যায় তখন দুই তিন ঘন্টা উত্তপ্ত বালির মধ্যে হাঁটতে হয়, এতে তাদের খুবই কষ্ট হয়ে পড়ে।
ঠিক সময় চিকিৎসা কেন্দ্রে পৌঁছাতে না পারায় যাতায়াতের পথে আরও অসুস্থ হয়ে পড়েন তারা। এতে করে নারীরা স্বাস্থ্য ঝুঁকিতে যেমন পড়ে, অকাল মৃত্যুও হয় তাদের। মৃত্যু হয়েছে এমন কয়েকজন নারীরও। ফারজানা আক্তার, পদ্মা নিউজ, চরখিদিরপুর, পবা, rajshahi.
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি হৃদিকা আহসান। ভালো থাকুন, সুস্থ থাকুন।